গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya vlog and entertainment. দেখো সকালবেলা টিফিনে হয়েছে আজকে পরোটা, আর পরোটার সাথে আজকে হবে বেগুন ভাজা। এই যে দেখছো আজকে কিন্তু গাইস আমাদের একটা ষষ্ঠী আছে, আমাদের ছ রকমের ষষ্ঠী, তার মধ্যে এটা একটা ষষ্ঠী। এই দিন আমরা কোনোদিন অন্ন খাই না, খালি ময়দা খাই। তা প্রথমে সকালের পাতে হচ্ছে বেগুন ভাজা আর পরোটা, যেটা আমরা টিফিন সেরে নিয়েছি।
ভালো আমকু রাতে গেল।
দেখো সূর্যকে স্নানও করিয়ে দিয়েছি। সূর্য স্নান সেরে নিয়ে সূর্য এখন খেলা করছে, আমাকে ডেকে নিয়ে যাচ্ছে বাথরুমে, যে ও বাথরুমে জল ঘাঁটবে বলে ওকে রেডি করে দিয়েছি।
হ্যাঁ, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। হ্যাঁ, এই কোমরে হাত দাও, এই যে, এই যে দেখো এইখানে, বাস্তবে না, এখানে কোমরে হাত দাও, ফটো তুলবো, ফটো। হ্যাঁ, এই তো আমার বোঝে তো, বাথরুমে না এখানে।
এ ষষ্ঠীর দিন একটা নতুন জামাও ভেঙেছে। পুজোর সময় পয়লা বৈশাখ অনেকগুলো জামা হয়েছে, একটা ষষ্ঠী দিন জামাটা পরেছে। দেখো গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। দুপুরে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরেও আমরা ময়দা খাবো, সকালে মুগ পরোটা করা হয়েছে, দুপুরে লুচি করা হবে। আর তরকারি কী কী আছে দুপুরের পাতে সেগুলো তোমাদেরকে দেখো। আমের চাটনি রয়েছে, আর আমের চাটনির সাথে তার সাথে রয়েছে পটল আলুর তরকারি, আর রয়েছে বাঁধাকপির তরকারি। এবার ময়দাটা মাখা আছে, লুচিটা করলে দুপুরের পাতটাও কমপ্লিট হয়ে যাবে। দেখো বাসনগুলো মেজে নেবো। আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে পরের ব্লগে। সাবস্ক্রাইব করে।